হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্যাপারটা এই যে আজকে একটু বিকালটা কোনো কাজ নাই, তো আমরা একটু ঘুরতে যাবো। তো আমাদের পাশে জৈন মন্দির আছে, তো সেই জৈন মন্দিরে ঘুরতে যাব। তো আমি যাব, আমার দুটা বন্ধু যাবে। তো চলো দেখাচ্ছি। তার তার আগে গাড়িটা বার করলি, কারণ একটু ঘুরে বট না, তো গাড়িতে গেলে একটু ভালো হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। রয়্যাল এনফিল্ড আমার বার করা হয়ে গেলো। তো এটা দিয়ে আমরা তিন বন্ধু যাচ্ছি আমরা জৈন মন্দিরের দিকে। তো তোমাদেরকে রাস্তা দেখাও, রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা জৈন মন্দিরের দিকে আগাচ্ছি আস্তে আস্তে। তো দেখো রাস্তার ভিউ আমাদের, এটা আমাদের কাশ্মীর। দেখো একদম পুরো সবুজ সবুজ, একদম পুরো ধান খেতে ভরে গেছে একদম পুরো। দেখো তো আমরা এবারে এই তো আমাদের এখানে রং ফ্যাক্টরিটা, রং ফ্যাক্টরির কাছে চলে আলি। তো এরপর আমরা রং ফ্যাক্টরি ঘরে এবার মেন রোডটা আছে। দেখো কত কেমন ভিউ। আমরা মেন রোডে উঠে গেলি, তো মেন রোডের থেকে একবার কাছেই বটে জৈন মন্দির আমাদের। তো আমরা এসে যাচ্ছি জৈন মন্দির, যে জৈন মন্দিরের কথা বলতেছিলি সেইখানে আমরা চলে। দেখো এবার বাইরের বাইরের তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি প্রথমে। তো বাইরের ভিউটা দেখো, বাইরের ভিউটা বাইরের ভিউটা দেখো তোমরা। এই যে দেখো, এই যে গেট, মেন গেট, জৈন মন্দিরের মেন গেট। এই যে জৈন ভিতরের ভিউটা তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো একটু একটু ঘোরাঘুরি করবো, দেখো একটু ঘোরাঘুরি করছি আমরা। ভিতরের ভিউটা দেখো, আজকে অনেকজন লোকজনও আসছে তোমার। তো তোমার একটু পূজা চলছে এখানে। তো দেখো ভিতরের ভিউটা, তো কত ঝাউ গাছ, মন্দিরটার ভিউ, মন্দিরটা দেখো ভিতরের ভিউটাও। মন্দিরে মন্দিরে আজ তো মন্দিরের ভিতরে আজ ঢুকতে পাবো না, কারণ এখানে আজ একটা পূজা চলছে, ওই কারণে আজকে ঢুকতে দিবে না। তো আমরা বাইরের থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি তোমাদের। পুরো কমপ্লিট হয়ে গেল তো, কারণ এখানে পূজা চলছে না, তো ওই জন্যই মন্দিরের ভিতরে ঢুকতে দিছে না। তো মন্দিরের ভিতরে কি কি মূর্তি আছে, কি আছে সব ওইলা তোমাদেরকে আমি নেক্সট ভিডিও দেখাবো। তো একটু বন্ধুরা আমরা এবারে ঝাপড়ার মোড় যাবো, তো ঝাপড়ার মোড়ে একটু চা নাস্তা করবো, তো তারপরে ঘর যাবো। আমরা ঝাপড়ার মোড় পৌঁছে গেলি, এরপর আমরা চা নাস্তা করবো। তো আমাদের চা নাস্তা করা চলছে, এরপর হয়ে গেল আমাদের চা নাস্তা করা, এরপর আমরা ঘর যাবো। তো বন্ধুরা ঘর চলে আলি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে থাকে সবার ভিডিওটা, তো একটু লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে, আর আমাকে সাবস্ক্রাইব করে দেবে একটু, হ্যাঁ।